হ্যালো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরে ছোট ছোট কাজ করে নিয়ে একটু বৌঠানদের বাড়ি গিয়েছিলাম। তো গোপাল সোনাদের খুব সুন্দর করে সাজানো হচ্ছিল। পুজোর জন্য একটু সবাই মিলে হাতাহাতি কাজও করছিলাম। ফুলের আভাস মেলে সন্ধ্যায়, সুভাষে অতুল মায়াময়, রাস পূর্ণিমায় চাঁদের আলোয় আলোয়। পুজোর জন্য যা যা প্রয়োজন তা সবাই মিলে আয়োজন করছিল। পুরোহিত মশাই এসে গেছেন, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজানো হয়েছে রাধারানীকে।
দিবাকরম কাশ্যপগোত্রস্য পরম ভট্টকায় ভগবতে শ্রী সূর্যায় নমো নমঃ। ওং জবাকুসুমসঙ্কাশম বস্ত্রা ওই নমঃ। এতে গন্ধপুষ্পে এতস্মৈ নমঃ বস্ত্রা ওই নমঃ। বং এতস্মৈ নমঃ বস্ত্রা ওই নমঃ। বং তস্মৈ নমঃ বস্ত্রা ওই নমঃ। বং তস্মৈ নমঃ বস্ত্রা ওই নমঃ। এতে গন্ধপুষ্পে এতস্মৈ নমঃ বস্ত্রা ওই নমঃ। এতদধিপতয় দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতৎ সম্প্রদানায় ক্লীং কৃষ্ণায় গোপীজনবল্লভায় নমঃ। ইদং বস্ত্রং নমঃ ক্লীং কৃষ্ণায় গোপীজনবল্লভায় নমঃ। ইদং বস্ত্রং নমঃ ক্লীং কৃষ্ণ।
সত্যিই খুব ভালো লেগেছে এইভাবে পুজো বাড়িতে সবাইয়ের সাথে হাসতে হাসতে জানি না কীভাবে দিনটা কেটে গেল। অন্যদিকে পাপাই বৌঠানদের বাড়িতে এসে ছুটোছুটি করছে, মায়ের কাছে কিছুতেই থাকতে চাচ্ছে না, খুব দুষ্টুমি করছে। ওই দেখো, আরে আরে পড়ে যাবি রে, পড়ে যাবি, ধরো ওকে। ওই দেখো অন্যদিকে আবার দাদাভাই ভোগ রান্না করছে। এখানে আবার আড্ডায় মজায় আজ এখন হাসি খুশি গল্পের আসর জমে গেছে। তারপর রাত্রিতে মেনুতে ছিল লুচি, ছোলার ডাল, আলুর দম, চাটনি, পাঁপড় আর রসগোল্লা। দিনের শেষে রাত্রিবেলা চারিদিকে আলোয় আলো। সবাই ভালো থেকো। ছোট করে ভিডিওটি শেয়ার করলাম, সবাইকে জানাই শুভরাত্রি।